হ্যালো বন্ধুরা, তো আজ তোমাদের ছোট্ট ঐশ্বর্যকে নিয়ে শুরু করলাম। তারপর আমার ভাইজি স্নেহা আর ঐশ্বর্যকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম রথ দেখতে। এই যে আমরা তিনজন টোটোতে উঠে পড়লাম রথযাত্রার উদ্দেশ্যে। তারপর আমরা পৌঁছে গেলাম বনগাঁ বাটার মোড়ের দিকে। দেখো তোমরা বন্ধুরা, রাস্তায় কত মানুষের সমাগম। তারপর দেখো আমরা নামতেই একটি সামনে বড় রথ আমাদের চোখে পড়ে গেল। তারপর জগন্নাথ দেব চললেন তার নিজের মাসির বাড়িতে। এতটাই ভিড় বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা। তারপর আমরা চলে এলাম ক্যাফেতে। এই যে তোমাদের ছোট্ট ঐশ্বর্য বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ দুষ্টুমি করছে। তারপর আমরা দুজন একটু কোক খেলাম আর একটু সাথে রেস্টও আমাদের নেওয়া হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।